মহান আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ নিয়ামত হচ্ছে আমাদের শারীরিক সক্ষমতা বা সেক্সুয়াল ফাংশন। এই পদ্ধতির মাধ্যমেই মানব সৃষ্টির ক্রমধারা আমাদের পৃথিবীতে বিকশিত হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী, রেজিস্ট্রার, চর্ম ও যৌন রোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং consultant Aalok health care, Mirpur 11.5, Pallavi branch, Dhaka. আমি আজকের আপনাদের মাঝে আলোচনা করব সেক্সুয়াল ডিসফাংশন নিয়ে। শারীরিক অক্ষমতা আমরা প্রধানতভাবে দুইটা ভাগে ভাগ করি, এক হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন আর এক হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। প্রিম্যাচুর ইজাকুলেশন বলতে আমরা বুঝি দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং ইরেকটাইল ডিসফাংশন তার লিঙ্গ উত্থানজনিত সমস্যা। মহান আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ নিয়ামত আমাদের এই সেক্সুয়াল ফাংশন বিভিন্ন কারণে অ্যাবিউজ হওয়ার কারণে, বিভিন্ন রোগের কারণে, বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশনের কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে ইদানিং আমরা আমাদের চেম্বার প্র্যাকটিসগুলোতে, আউটডোর প্র্যাকটিসগুলোতে অনেক বেশি পরিমাণে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশন পাচ্ছি। মূলত আসলে জানার বিষয় হচ্ছে এই সেক্সুয়াল ডিসফাংশনটা কি, কেন হচ্ছে। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলতে আমরা প্রধানত বুঝি যে আমরা শারীরিক সম্পর্ক করার সময় যদি আমাদের পেনিস বা লিঙ্গ নির্দিষ্ট সময় পর্যন্ত উত্থান বজায় ধরে রাখতে না পারে, তো সেটাকে আমরা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলছি। এবং প্রিমেচুর ইজাকুলেশন বলতে আমরা বুঝছি যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, অর্থাৎ আমাদের বাংলাদেশে ফর এশিয়ান পিপল আমাদের ফর 2 to 6 minutes হচ্ছে অ্যাকুরেট টাইম। এই টাইমের ইন্টারকোর্সের বিপরীতেই আমাদের কাছে পেশেন্টরা এসে কমপ্লেন করে যে স্যার আমার 30 সেকেন্ডস টু 1 মিনিটের ভিতরেই আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এটা একটা বড় ধরনের সমস্যা এবং পারিবারিক জীবনে অনেক বড় ধরনের সমস্যা করছে। খুব রিসেন্টলি আমাদের ঢাকা শহরে একটা রিপোর্টে আসছে আমাদের দেশে ডিভোর্সের হার বর্তমানে 72%-এর উপরে, এবং এর প্রধান কারণ ফিমেলদের পক্ষ থেকে মেলদেরকে তার মেল পার্টনার হাজব্যান্ডকে দেওয়া হচ্ছে। অন্যতম একটা প্রধান তাদের কারণ উল্লেখ করে যে সেক্সুয়াল ডিসফাংশন তার হাজব্যান্ডের। তো বিভিন্ন কারণে সমস্যাগুলো আমাদের মধ্যে হচ্ছে। অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে সাইকোলজিক্যাল ইস্যু বা মানসিক অবসাদগ্রস্ততা, খুব বেশি দুশ্চিন্তা, টেনশন করা, অনিদ্রা, নিদ্রাহীনতা, রাত জেগে মোবাইল ডিভাইসে অ্যাডিক্টেড হওয়া, অতিরিক্ত পর্ন এডিকশন, অতিরিক্ত মাস্টারবেশন করা, হস্তমৈথুনে অভ্যস্ত হওয়া, এই জিনিসগুলো ইরেকটাইল ডিসফাংশন হওয়ার ক্ষেত্রে এবং প্রিমেচুর ইজাকুলেশনের ক্ষেত্রে এক বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস, তার কোলেস্টেরলের মাত্রা বেশি, থাইরয়েড ডিসঅর্ডার, অন্যান্য হরমোনজনিত সমস্যা, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিভিন্ন অপারেশনের পরবর্তী সাইড এফেক্টের কারণেও আমরা ইরেকটাইল ডিসফাংশন অনেক বেশি পেয়ে থাকি। সঠিক চিকিৎসা সময় মতো নেওয়ার দ্বারা এবং পরিপূর্ণ কোর্স কমপ্লিট করার দ্বারা ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশন থেকে পরিপূর্ণ নিস্তার পাওয়া সম্ভব। এখন আমরা আপনাদের সামনে আলোচনা করব আমরা কিভাবে রোগটা ডায়াগনোসিস করতে পারি? আমরা মূলত ক্লিনিক্যালি ছাড়াও আমরা ইন্টারন্যাশনাল অ্যাসেসমেন্ট আছে, এটার মাধ্যমে ডায়াগনোসিস করি, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস করি এবং তার রক্ত পরীক্ষা, পেশেন্টের হরমোন চেক আপ, অন্যান্য লিপিড প্রোফাইল চেক আপ, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা ইরেকটাইল ডিসফাংশনকে ডায়াগনোসিস করি এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে পেশেন্টের পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তাই আসুন আমরা আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।